আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ড্রিম কেক বানাবো আমি, সবাই সঙ্গে থাকুন। এখন প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, চামচ পরিমাণ কোকো পাউডার। এখন সব উপকরণ মিক্স করে নিব। তারপরে অন্য একটা বাটি নিয়ে বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। ডিমের কুসুমটি আলাদা করে নেব। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটি বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইজের মাধ্যমে বিট করতে পারেন বা কাঁটা চামচ দিয়েও বিট করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখা শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তারপরে আমি হাফ কাপ চিনি নিয়েছি, অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিব। সম্পূর্ণ চিনি একসাথে দিতে যাবেন না, এতে ডিমের সাদা অংশের ফোমটি ভালো হয় না। মেজারমেন্ট কাপে করে আমি চিনি নিয়েছি, সে মেজারমেন্ট কাপে করে আমি তেল দিয়ে দিব, অর্থাৎ হাফ কাপ তেল দিয়ে দিব। তারপরে এখন আবার সম্পূর্ণ বিট করে নিব। বিট করা শেষে এখন আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মিক্স করে নিব, একসাথে দিতে যাব না, এতে ডিমের ফোমিটা বসে যাবে, তখন ডিম কেকটা ফুলতে চেষ্টা করবে না। আমি কিভাবে একটা ডিম দিয়ে চকলেট ড্রিম কেক, তারপরে 4টা মিনি কেক তৈরি করেছি, সবাই দেখতে সাথে থাকুন শেষ পর্যন্ত। তারপরে শুকনো উপকরণগুলো মিক্স করা শেষে যে পাত্রে আমি কেকটি বসাবো সে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এখন এখানে কেকের ব্যাটারটা দিয়ে দিব।
তারপর একটা টুথপিক দিয়ে নেড়ে চেড়ে দিব যেন ভিতরে কোনো বাতাস না থাকে। তারপর আমি চুলাতে একটা পাতিল বসিয়েছি, 2 মিনিট হাই হিটে গরম করে নিব। গরম করে নেওয়ার পরে কেকের মূলটা বসিয়ে দিব। কেকটি আমার সম্পূর্ণ হইতে সময় লেগেছে 30 মিনিট। চকলেট কেকে একটু হইতে সময় লাগে। অন্যদিকে আমি একটা বাটিতে ট্রপিক্যাল ক্রিম নিয়ে নিব হাফ কাপ পরিমাণ। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ক্রিমগুলো বিট করে নিব। আপনারা চাইলে এই ক্রিমটি যাদের হ্যান্ড ইলেকট্রিক বিটার নাই তারা হ্যান্ড which দিয়ে আইসিং সুগার দিয়েও আপনারা ক্রিমটি বিট করতে পারেন। তারপর আমি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ পাউডার দিয়ে দিব স্বাদের জন্য। এখন দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এতে ক্রিমের স্বাদ বাড়বে আরও দ্বিগুণ। যত উপকরণ মিক্স করবেন তত কেকটা খেতে অসাধারণ টেস্টি হবে। আমার কাস্টমার বলেছে যেন কেকটা যেন মজা হয়। তারপরে এখন আমার বিট করার শেষ ক্রিমটি। আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বলে দিব আমার কতটুকু খরচ গেছে, কি কি উপকরণ গেছে ডিসক্রিপশনে লিখে দিব। সুগার সিরাপের জন্য 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ পাউডার, 1 চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো পানি দিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিব। এদিকে আমি 1 চামচ পরিমাণ ক্রিম নিয়েছি, হাফ কাপ চকলেট নিয়েছি, ডার্ক চকলেট। এখন আমি এগুলা চকলেট গানাশ করে নিব গরম পানির মধ্যে, গরম পানির ভাপে দিয়ে। এদিকে আমি এক টুকরো চকলেট নিয়েছি, গরম পানির ভাপে দিয়ে এখন চকলেট গানাশটি করে নিব। আপনারা এই চকলেট ক্রিমটি ডাইরেক্ট আগুন চুলাতে দিবেন না, এতে চকলেটটি তিতো তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আপনারা পানির ভাপে এভাবে চকলেট গানাশটি করে নেবেন। তারপর আমি বড় চকলেটটাও ইয়ে করে নিব, এতে কোনো ক্রিম মিক্স করব না, এটা হবে যে হার্ড চকলেট, যেন কেকে দিলে এটা হার্ড হয়ে যায়।
তারপরে আমি এবার কেকটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মোল্ড থেকে নিয়ে নিব। তারপর আমি কেকটি স্লাইস করে নিব আমার নিজের মতো করে। একটি ডিম দিয়ে মাশাআল্লাহ কত সুন্দর কেক হয়েছে, আপনারা তো দেখে বুঝতে পারছেন অনেকটা স্পঞ্জি হয়েছে কেকটি। এখন আমি একটা ছুরি দিয়ে কেকটি স্লাইস করে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার কথাতে লেখাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কেকগুলো স্লাইস করা শেষ। এখানে আমি 4টি স্লাইস করে নিয়েছি। এখন আমি যে বক্সে আপনার ড্রিম কেকের বক্স আমি আলাদা কিনে এনেছি, এখন ওইখানে কেকের স্লাইস বসিয়ে দিব। তারপরে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিব। আপনারা এখানে শুধু চিনি দিয়েও সুগার সিরাপটা করতে পারেন, আমি স্বাদ বাড়ানোর জন্য করে দিয়েছি। তারপরে আমি এখন ক্রিমটি কেকের উপরে দিয়ে দিব। কাস্টমার বলেছে ক্রিমটি যেন কম হয়, তবে কেকটা যেন খেতে ভালো লাগে। তারপরে এবার ক্রিমের উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিব। আবার আরেকটা স্লাইস কেকের বসিয়ে দিব। তারপর আবার ক্রিমটি দিয়ে দিব। আপনারা কিভাবে অল্প খরচে কিভাবে কোন কেকে লাভ বেশি, কোন কেকে, আমি সম্পূর্ণ আপনাদের কাছকে বলে দিব। বিশেষ করে মিনি কেকগুলো, ছোট কেকগুলোতে একটু লাভ হয় বেশি, এতে খরচও হয় কম, তবে একটু লাভের পরিমাণটা বেশি। এখন আবার ক্রিম দিয়ে দিব উপরে, দিয়ে চতুর্দিকে আমি ডেকোরেশন করে নিব। আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার আমার কেকগুলি খেয়ে খুবই প্রশংসা করে যে বাহিরের কেক খেতেও এতটা টেস্ট হয় না যতটা আমার কেকগুলো খেতে ভালো লাগে। আপনি যদি একটু অল্প খরচে যদি একটু স্বাদ বাড়িয়ে যদি একটু কেক এভাবে সেল করেন, কাস্টমার খেয়েও আপনার কাছে ঘন ঘন কেক অর্ডার করবে, এতে আপনার জন্য অনেক ভালো হবে। তারপরে এবার চকলেট গানাশগুলো আমি কেকের উপরে ক্রিমের উপরে ঢেলে দিব। এখন এই কেকটা আমি ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিব রেস্টে, যেন চকলেট গানাশটি বসে যায়।
এই ড্রিম কেকটি হচ্ছে যে হাফ পাউন্ড। এখন আমি যে স্লাইসটি বেঁচে ছিল এটা দিয়ে আমি 4টে মিনি কেক বানিয়ে নিব। এখন হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিব কেকটি। আপনারা চাইলে তারপরে আমি এখানে 4টি মিনি কেকের বক্স নিয়েছি। এখন সবগুলোতে আমি অল্প অল্প করে কেক দিয়ে দিব। আপনারা আমার রেসিপিগুলো ফলো করলে সম্পূর্ণ আপনারা এভাবে বানাইতে পারবেন, পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমি মিথ্যা বলছি না, আমি সম্পূর্ণ আপনাদেরকে মানে ভালো সঠিকভাবে দেখানোর চেষ্টা করি। তারপরে এখন আমি কেকগুলোর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমি নজেল পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়েছি। এখন আমি উপরে ক্রিম ডেকোরেশন করে নিব মিনি কেকের মধ্যে। আপনি এই কেকগুলো আপনি মিনিমাম 10-12 টাকা বিক্রি করতে পারবেন। আমি 10 টাকা করে রেখেছি, তবে বাহিরে এগুলো 15 টাকা 12 টাকা এমন বিক্রি করা হয়। হোমমেডের জিনিসগুলো একটু বাহির থেকে বাহিরের দোকান থেকে একটু কম রাখতে হয়, এতে মানুষ হোমমেডের জিনিসগুলো খেতে আগ্রহ বাড়ে। এখন আমি হার্ড চকলেটগুলো গানাশ করে নেব। এতে আপনারা কোনো ক্রিম ব্যবহার করা যাবে না, এটি সম্পূর্ণ ফ্রিজে রাখলে হার্ড হয়ে যাবে কেকের উপরে। পানির ভাপে, গরম পানির ভাপে এভাবে চকলেট গানাশটি করতে হয়। অনেক আপুরা বলে মানে গানাশ হয় না, শক্ত হয়ে যায় চকলেটটি। আপনারা এখানের মধ্যে পানি মিক্স করবেন না, এতে দলা পেতে যাবে। আমি অফ ক্যামেরায় চকলেটগুলো মানে বক্সে দিয়ে দিছি, আমার খেয়াল ছিল না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি বক্সে হার্ড চকলেট গানাশগুলো ঢেলে দিছি। তারপর আমি এখানে এখন এটা আমি মিনিমাম 30 মিনিটের মতন ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে এটি শক্ত হয়ে যাবে উপরে চকলেটটি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শক্ত হয়ে গেছে। এখন আমি এই চকলেটের উপরে আমি একটু কোকো পাউডার ডেকোরেশন করে নিব। বেশি দিতে যাবেন না, ভালো ব্র্যান্ডের কোকো পাউডার দিবেন, এতে খেতে ভালো লাগবে। আর অন্যান্য কোকো পাউডারগুলো আপনার আমাদের দেশিগুলো তিতা লাগে, ওগুলো দিতে যাবেন না। বিশেষ করে মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করতে যাবেন। এই মালয়েশিয়ান কোকো পাউডারটা অনেক ভালো। আমার আজকের চকলেট ড্রিম কেকটি সম্পূর্ণ রেডি। আমি একটি চামচ দিয়ে বাড়ি মেরে দেখাচ্ছি, এটি অনেক হার্ড হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।